সুতা।
তোমরা ঢুকে গেলে কেন? এই তো বলে গেলাম যে তোমাদের এন্ট্রিটা বলবো আমি। কত লাফাতে লাফাতে ঢুকে গেলে কেন?
এই ঋষিকে নিয়ে যায় উজি। মিশার রাগ হয় বোনের কীর্তি দেখে। মিশা বিয়োগ, চমৎকার উজি, চমৎকার। তোর এই ভোল বদলটা দেখে না, তোর এই ভোল বদলটা দেখবো বলে আমার এই পার্টিতে আসা। ঋষি ব্যানার্জির সঙ্গে তোর এই গদর উপর স্পটলাইট পড়ে। একটা রিদমিক রোমান্টিক গান শুরু হয়।
সপ্তক আসছে, সপ্তক গাইবে, তাই রোমান্টিক। রেডি?
রোমান্টিক গানের মধ্যে দিয়ে উজি বুঝিয়ে দিচ্ছে ঋষিকে, আমি তোমার সঙ্গে আছি। স্বামী স্ত্রীর মধ্যে যে বন্ডিং থাকে, সেই বন্ডিং এর মধ্যে দিয়ে বন্ডিং ওদের মধ্যে দেখা যায়। এত সুন্দর লাগছে দুজনকে একসঙ্গে, সবাই ওই ওই করে চেয়ার আপ করতে থাকে।
ফ্লার্ট করছি না, আমি তো ফ্লাডে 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 বয়ে যাচ্ছি আমি।
চলো, lunch break. Lunch break, line up, lunch break.
সহজ সরল, জিলিপির মতো পরিষ্কার।
জিলিপির মতো পরিষ্কার করলাম। Lunch break.
ঠিক আছে, করে আসুন, করে আসুন। দুজনকে খুব সুন্দর লাগছে।
তো জ্যাকি।
হ্যাঁ।
প্রথম গানটা।
হ্যাঁ।
দুজনে তিন, হ্যাঁ।
শুধু তাকিয়ে আছে, কিছু বলছে না।
এই লাইটটা দাও। এই একটুখানি বাবা, একটুখানি, একটুখানি স্যার।
কমল মিউজিক।
আজকে তো ছাড়বো না, 31st।
সবাই নাচবে।
যাবি না।
আজকে যাবো না।
তুমিও যাবে না, থেকে যাবে।
আশিস, দেখছি।
চারিদিক থেকে রোজগার, তাই তো?
যাই যাই যাই।
জয়।
আজকে 100 এপিসোড।